প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন দুই হাজার পঁচিশ ইনক্রিমেন্ট ও বিশেষ প্রণোদনা সহ কার বেতন কত হবে জেনে নিন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের বার্ষিক বেতন বৃদ্ধি প্রতি বছর এক জুলাই চলমান থাকবে এবং একই সাথে চলতি বছর পনেরো পার্সেন্ট প্রণোদনা বাড়বে এগারো থেকে বিশ গ্রেডের শিক্ষকদের এবং নয় থেকে দশ গ্রেডের শিক্ষকগণ পাবেন দশ পার্সেন্ট হারে বিশেষ সুবিধা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন দুই হাজার পঁচিশ। বিশেষ সুবিধা হার দুই হাজার পঁচিশ সালে কত হবে? যে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা দুই হাজার পঁচিশ সালে গ্রেড অনুযায়ী ভিন্ন হারে প্রযোজ্য হবে। প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট এবং দশম থেকে বিশতম গ্রেড পর্যন্ত পনেরো পার্সেন্ট হারে এই সুবিধা দেয়া হবে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার পরিবর্তিতে বিশেষ প্রণোদনা হিসেবে এই সুবিধা দেওয়া হচ্ছে। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে প্রতি বছর একই সুবিধা কার্যকর হবে, অর্থাৎ গ্রেড এক থেকে নবম পর্যন্ত যারা পাচ্ছেন তাদের মূল বেতনে দশ পার্সেন্ট এবং গ্রেড দশম থেকে বিশতম যারা আছেন তারা পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা পাবেন। তাহলে প্রাইমারি শিক্ষকদের বেতন কেমন? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন গ্রেড ও ইনক্রিমেন্ট সহ আনুমানিক বেতন বিষয়ে ভিডিওতে আলোচনা করা হবে, তা বিস্তারিত দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আচ্ছা, সরকারি শিক্ষক তেরোতম গ্রেড বেতন ইনক্রিমেন্ট এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে মূল বেতন এগারো হাজার টাকা থেকে শুরু হয় এবং বার্ষিক পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত হতে পারে। প্রধান শিক্ষক প্রশিক্ষণাধীন বারোতম গ্রেড বেতনক্রম এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এখানে মূল বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু হয় এবং বার্ষিক পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত হতে পারে। বিশেষ প্রণোদনা সাধারণত পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং কি বেসিক বেতনের পাঁচ পার্সেন্ট বা এক হাজার টাকা সেটি বেশি তা প্রণোদনা হিসেবে দেওয়া হয়। সুতরাং একজন সহকারী শিক্ষক দুই হাজার তেইশ সালে এগারো হাজার টাকা মূল বেতন থেকে শুরু করে ইনক্রিমেন্ট ও অন্যান্য ভাতাসহ পঁয়ত্রিশ হাজার থেকে সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এখানে উল্লেখ্য যে শিক্ষকদের বেতন গ্রেড ও অন্যান্য সুযোগ সুবিধা সরকারের বেতন কাঠামো এবং বিভিন্ন সময় ঘোষিত নীতিমালার উপর নির্ভরশীল। তাহলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন কি বাড়বে? হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ বাড়ানো উদ্যোগ নেওয়া হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে। নতুন এই উদ্যোগ বাস্তবায়ন হলে সহকারী শিক্ষকরা বারোতম এবং প্রধান শিক্ষকরা দশতম গ্রেড বেতন পাবেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন গ্রেড বাড়ানোর জন্য একটি প্রস্তাবনা তৈরি করা হয়েছে। এই প্রস্তাবনায় সহকারী শিক্ষকদের বেতন গ্রেড তেরোতম থেকে উন্নতি করে বারোতম গ্রেডে করার কথা বলা হয়েছে। সেই সাথে প্রধান শিক্ষকদের বেতন গ্রেড এগারোতম থেকে উন্নতি করে দশতম গ্রেডে করার প্রস্তাব রাখা হয়েছে। প্রথম আলোর একটি প্রতিবেদন অনুযায়ী এই বাস্তবনা এখনও চূড়ান্ত করা হয়নি, তবে এটি প্রক্রিয়াধীন রয়েছে। এই বেতন গ্রেড বৃদ্ধি প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বেতন বৃদ্ধির পাশাপাশি শিক্ষকদের মর্যাদা ও সুযোগ সুবিধা বৃদ্ধির জন্যও সুপারিশ করা হয়েছে। ফলে শিক্ষকরা আরও বেশি অনুপ্রাণিত হবেন এবং শিক্ষার মান আরও উন্নত হবে। তাহলে শিক্ষকদের বার্ষিক বেতন বৃদ্ধি ও প্রণোদনা সহ বাড়বে। এই বিষয়ে তারা বলেছে যে পনেরোশো পঞ্চাশ থেকে চার হাজার টাকা পর্যন্ত তেরো গ্রেডের শিক্ষকদের বেতন বাড়বে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য বর্তমানে তেরোতম গ্রেড নির্ধারণ করা হয়েছে। পূর্বে এই গ্রেডটি চোদ্দ বা পনেরো ছিল, কিন্তু বর্তমানে তা উন্নতি করে তেরো করা হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের বেতন গ্রেড পূর্বের প্রশিক্ষণপ্রাপ্ত সহকারী শিক্ষকরা চোদ্দতম গ্রেডে এবং প্রশিক্ষণহীন শিক্ষকরা পনেরোতম গ্রেডে বেতন পেতেন। বর্তমানে উভয় ধরনের সহকারী শিক্ষক বা প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণহীন প্রাপ্ত শিক্ষকরা তেরোতম গ্রেডে বেতন পাচ্ছেন। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা দশতম গ্রেডে বেতন পান। অপরদিকে চার বছর চাকরির পর সহকারী শিক্ষকরা পদোন্নতি পেয়ে এগারোতম গ্রেডে উন্নতি হতে পারেন। সুতরাং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে বর্তমানে তেরোতম গ্রেডে বেতন পাবেন। তেরো গ্রেডে মূল বেতন দুই হাজার পঁচিশ। প্রতি বছর মূল বেতন অনুসারে বাড়বে পনেরো টাকা হারে। কত বাড়বে? এগারো হাজারের টাকা বাড়বে ষোলোশো পঞ্চাশ টাকা এবং এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হারে তার বেতন বাড়বে সতেরোশো বত্রিশ টাকা এবং কি বারো হাজার একশো তিরিশ টাকার এর বেতন বাড়বে আঠারোশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা। এভাবে মূল বেতন তাদের বাড়ানো হবে। বিশেষ সুবিধায় কার কত টাকা বাড়বে? সরকারি কর্মচারী এবং কর্মকর্তাদের বিশেষ সুবিধা কত বাড়বে তা গ্রেড অনুযায়ী ভিন্ন হবে। সাধারণভাবে দশতম গ্রেডে বিশতম গ্রেডে পর্যন্ত চাকরিজীবীরা দশ পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন, আর প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত কর্মকর্তারা পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন। বিশেষ সুবিধা মূলত জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে কর্মীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য দেওয়া হয়। এটি নিয়মিত বার্ষিক বেতন বৃদ্ধির সাথে যুক্ত হয়। বিভিন্ন গ্রেডের কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা ও পরিমাণ। প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা পাবে এবং দশম থেকে বিশতম গ্রেডে পর্যন্ত দশ পার্সেন্ট বিশেষ সুবিধা পাবে। তো উদাহরণস্বরূপ যদি বলি তাহলে দেখা যায় যে দশতম গ্রেডের কর্মচারীর মূল বেতন এক হাজার টাকা হয়, তবে তিনি দশ পার্সেন্ট হিসেবে একশো টাকা বিশেষ সুবিধা পাবেন। যদি কোনো প্রথম গ্রেডের কর্মকর্তার মূল বেতন দুই হাজার টাকা হয়, তবে তিনি পাঁচ পার্সেন্ট হিসেবে একশো টাকা বিশেষ সুবিধা পাবেন। বিশেষ সুবিধা মূলত বেতন ভাতার একটি অংশ, যা কর্মীদের জীবনযাত্রার ব্যয় নির্বাহে সহায়তা করে। এই ছিল প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের বেতন দুই হাজার পঁচিশ ইনক্রিমেন্ট ও বিশেষ প্রণোদনা সহ কার বেতন কত। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।